আমাকে মানুষ উপেক্ষা করবে, আমার গায়ে ময়লা পানি ফেলবে, যতক্ষণ না পর্যন্ত আমার উপরে শারীরিক বড় করে আঘাত করবে। দেখেন, এখানে 3.5 লাখ ভোটার, সবাই কি আমাকে পছন্দ করবে? এটা কোনো কথা? আমাকে একবার বললো যে, আমি একটা, এইটা আপনাদের মাধ্যমে, কার মাধ্যমে ভাইরাল হয়েছে জানি না, আমাকে অনেক বন্ধুরা বললো কি, তোমার কি এই কথাটা বলা ঠিক হয়েছে? কাটাবন মসজিদের সামনে জনসংযোগ করছি। তো এক চাচা, দেখেন, আপনারা একটা ব্যাপার খেয়াল করবেন, মিডিয়ার বন্ধুরা অনেক রাগ করেন কেন যে প্রতিদিন কোথায় কখন ক্যাম্পেইনে যাই আপনাদেরকে জানাই না। আপনাদের প্রতি আবারও সরি বলি। দেখেন, আপনারা থাকলে তো আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে আপনাদের মাধ্যমে প্রচার হবে, কিন্তু মুশকিলটা হলো আমরা না এই প্রচারণার বাইরে গিয়ে একদম সিকিউরিটি গার্ড আঙ্কেলের সাথে পাঁচতলা সাততলা বারান্দায় দাঁড়িয়ে যেই আন্টি আমাদেরকে হাদি বলে ডাক দেয়, আমরা তার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে চাই। এই জন্য আপনারা দেখবেন আমরা যখন যাই আমাদের টিমে 8-10 জন আর বেশি কেউ থাকে না। এবং তাও আমি যখন কোন একটা স্কুলের সামনে, কলেজের সামনে বা মসজিদের সামনে দাঁড়াই, দেখবেন আমার দুই পাশে কেউ থাকে না, ওই কর্নারে একজন, ওই কর্নারে একজন। এই যে আমরা এখানে একটু প্রচারণা করলে কিছু তো ডিস্টার্ব মানুষের হবেই। আমাদের এবারে সব থেকে বড় পলিসি হলো মানুষকে কত কম বিরক্ত করে, কত কম ডিস্টার্ব করে ইলেকশন ক্যাম্পেইন করা যায়। আলহামদুলিল্লাহ, এটা আমরা এস্টাবলিশ করে ফেলেছি।